নাও, ওকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। কিউট একটা ছেলে।
দাঁড়ানো কি ঠিক হবে?
হ্যাঁ না না ইয়া দিছিলাম যে আমি। এই যে আমার এখানে যে কেক দেখতেছেন, এগুলা এখানে কিছু বাচ্চা আছে, ওদেরকে দিব। কিছুক্ষণ আগে দিতে চাইছিলাম, ওখানে আসলে একটু রিস্কের জায়গা ভিতরে ওদিকে দাঁড়ায় নেই। তো সামনে গিয়ে আরো বেশ কিছু বাচ্চারা আছে, ওরা আসলে আপনাকে সাজেক আসলে আপনাকে টাটা দিবে, that means কিছু গিফট পাওয়ার জন্য আর কি। মোটামুটি বেশ কিছু কেক নিছি, বাহাত্তর পিস কেক নিছি, আর সত্তর পিস দেখি সত্তরটা বাচ্চাকে খুশি করবো আর কি। এই যে বাচ্চাগুলোকে এখন কেক দিব, দেখি বাচ্চাগুলা। ওকে একটা দাও, ওকে একটা দাও, ওকে একটা দাও, ওই যে ওকে, হ্যাঁ এদিকে এসো। ওই পাশে দাঁড়াও, ওই পাশে দাঁড়াও, নিছো না? হ্যাঁ এ নাও,
চলেন
তুমি তুমি নাও,
চলেন,
ঠিক আছে। এই যে বাচ্চাগুলোকে কেক দিলাম, কিছু বাচ্চাদেরকে। এখানে আরো কিছু আছে,
এখানে দাঁড়ানো কি ঠিক হবে?
এখানে অনেকগুলো বাচ্চা।
দিয়ে দেন কয়েকটা, চার পাঁচটা বেলা মারেন নি, ওরা নেবে।
দাঁড়াও,
গাড়ি আসতেছে তো, গাড়ি আসতেছে, ও মেলা মেরেছেন না।
এদিকে দাও, ওখানে দাঁড়াও। এদেরকে আবার রাস্তার ওই পাশে দিবেন না। এই একজন আসে, একজন, একজনকে ডেকে, একজন আসে, একজন, একজন, একজন বাড়িটা নিয়ে আসো, একজন, একজন, একজন আসো, বাড়ি নিয়ে আসো, আসো। কয়জন? এদিকে আসো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ছয় আট, ঠিক আছে, ঠিক আছে। এখানে আসলে দাঁড়ানটা রিস্ক এই জায়গাটা, তারপরে দাঁড়াই গেছি।
ভালো লাগতেছে, বাচ্চাগুলোকে আসলে হাসি ফোটাচ্ছি, খুশি হয়ে গেছে। আরো কিছু বাচ্চা আছে, এখন এইখানে দিব না সিঙ্গেল, একদম আর একটু গভীরে যাই। সিঙ্গেল সিঙ্গেল কিছু পোলাপাইন দাঁড়ায় থাকে, ওগুলাকে দিব। আর এক ব্যাগ আছে পিছনে, এদিকে আরেক ব্যাগ আছে এক্সট্রোকে। আপাতত এগুলা দিস. আমার অলরেডি চার্জ লাল দাগে, দেখি আপনাদেরকে যতটুকু দেখাইতে পারি এই সবগুলা কেক দিব। ওদিকে প্রচুর বাচ্চা ছিল, তখন আসলে আমি পরিস্থিতির কারণে ওইদিকে কিছু করতে পারিনি,
একটা কেক মেলা দেন,
বলছি আমার মনে হচ্ছে কি লেক।
বেশি দিতে পারিনি। এখনো প্যাকেট অনেক।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দেন।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
নাও তোমরা দুজনে দুইটা নাও, হ্যাঁ ওকে একটা দাও, ঠিক আছে। বাচ্চাগুলো খুশি হয়ে যাচ্ছে, লাফা লাফায় যাচ্ছে একদম,
একটা মেলা দিয়ে
একদম বড় বড় ক্যাচ ধরছে। এ
পড়ে আছে,
থাক ওই পাশে, ওদিকে থাক, ওদিকে থাক। আর কয়জন আছে?
দিয়ে দেন, দুই চারটে দিয়ে দেন, দিয়ে চলেন। এই পড়ে আস্তে আস্তে আস্তে
ওদিকে ওদিকে থাক,
চলেন।
ওদিকে ওদিকে যাও,
আচ্ছা ভালো,
ওদিকে দেখো।
চলেন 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 চলেন।
চলেন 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 চলেন।
খুশি বাচ্চাগুলো অনেক। এদিকে আসো, নাও নাও, ওকে একটা দাও,
আচ্ছা দিয়ে দেন।
চারটা, আরেকটা দিয়ে দাও ওদেরকে দাও। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, না না ইয়া দিছিলাম যে আমি।
নাও,
আচ্ছা দিয়ে দেন ওরে ওরে।
দিচ্ছি দিচ্ছি। তোর আম্মুকে একটা দাও। খুশি এরা।
গাড়ি আসতেছে না, আসতে পারবে, সমস্যা নাই, আসুক। এদিকে আসো।
তাড়াতাড়ি এসে
ওদিকে ওদিকে দাঁড়াও, আমি ওখানে পাক দিচ্ছি।
ওদিকে যাও, ওদিকে
হ্যাঁ,
সমস্যা নেই, ফোন থেকে সমস্যা আছে।
নাম কি তোমার? এদিকে আসো, গাড়ি আসবে। অনিকা, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যান যান।
এদিকে আসো, এদিকে। কেক দিবা? কেক নাও, তোমাদেরকে দিয়ে দিই কেকগুলো।
দেন দেন, এগুলো বাঙালি।
হ্যাঁ, এদেরকেও দেওয়া দরকার, সবাই সব সবগুলো ওদেরকে দিলে কেমন হবে।
অবশ্যই অবশ্যই।
নাও নাও।
আচ্ছা
আর আছে? আর ও কি মিথ্যা কথা বলতেছে? ও পাই নাই? ও ঠিক আছে। তোমার নাম কি? আর সবার নাম? নাম বলো, সবার নাম কি? আবুল হোসেন রিফাত, কিউট একটা ছেলে।
চলেন।
ঠিক আছে, সালাম, আসসালামু আলাইকুম।
তারপরে দুটো।